স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অনলাইন অ্যাপ্লিকেশনের পর স্কুল বা কলেজে অ্যাপ্লিকেশন জমা দেওয়া থেকে এইচওআই ভেরিফিকেশন এবং বিকাশ ভবনে ফরওয়ার্ডের যে প্রক্রিয়া, সম্পূর্ণ একটা কমপ্লিট গাইডেন্স পাবে তোমাদের ফ্রেশ বা রেনুয়াল দুটো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। কি কি ডকুমেন্টস তোমাদের এখানে দিতে হবে, কোথায় গিয়ে অ্যাকচুয়ালি জমা করবে, যাতে কুইকলি তোমাদের ভেরিফিকেশনটা এক থেকে দু সপ্তাহের মধ্যেই হয়ে যায়। কাজেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হান্ড্রেড পার্সেন্ট তোমার স্কলারশিপ ভেরিফিকেশন হয়ে যাবে। তো সবার প্রথমেই তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় যে পিডিএফটা পেয়েছো, অ্যাপ্লিকেশন অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্লিকেশন ফর্ম, সেই দুপাটা তোমরা প্রিন্ট আউট করে নেবে। তোমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও করতে পারো, কালার করতে পারো, অ্যাজ পার your budget. প্রথম পেজটাতে তোমাদের অ্যাপ্লিকেশনের তথ্য রয়েছে, আর দ্বিতীয় পেজটাতে রয়েছে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস। তার পাশাপাশি তোমরা যে যে ডকুমেন্টসগুলো আপলোড করেছো সেগুলো কিন্তু এখানে লিস্ট ডাউন করে দেওয়া রয়েছে। এবং এখানে যে যে ডকুমেন্টসগুলো তোমরা অনলাইনে সাবমিট করেছিলে ডিজিটালি, তারই কিন্তু এক্ষেত্রে ফিজিক্যাল জেরক্স কপি তোমাদেরকে অ্যাপ্লিকেশনের সঙ্গে দিতে হবে। প্রথমে আমি ফ্রেশ অ্যাপ্লিকেশনের বলছি, তারপর রেনুয়াল অ্যাপ্লিকেশনের। ফ্রেশ অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের যে স্ক্যান কপি সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিয়েছিলে, প্রথমেই রয়েছে লাস্ট এক্সামের মার্কশিট। যদি মাধ্যমিকের ক্ষেত্রে হয়ে থাকে ইলেভেনে পড়ছো তাহলে মাধ্যমিকের মার্কশিট, যদি কলেজের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিকের মার্কশিট। অবশ্যই যে পেজটা জেরক্স করবে সেটা যেমন বোথ সাইড জেরক্স থাকে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে মার্কশিটের দুটো পেজে কিন্তু ভ্যালিড ইনফরমেশন থাকে। জেরক্স করার পর প্রত্যেকটা কিন্তু নিজেদের সেলফ অ্যাটেস্টেড হবে। তারপরে যে ডকুমেন্টসটা তোমাদের দিতে হবে সেটা হচ্ছে অ্যাডমিশন রিসিপ্ট। অ্যাডমিশন রিসিপ্ট হতে পারে, ফিজ রিসিপ্ট হতে পারে, এমন কোনো ডকুমেন্টস হতে পারে যেটা বোঝায় যে তুমি পড়াশোনাটা কন্টিনিউ করছো, পড়াশোনা চালিয়ে যাচ্ছ। তারপরে ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, তোমরা যে ইনকাম সার্টিফিকেটটা ফ্রেশ অ্যাপ্লিকেশনের জন্য দিয়েছিলে, মডেল প্রোফর্মা হতে পারে, ই ডিস্ট্রিক্ট পোর্টালের হতে পারে, সেটার একটা ফটোকপি বানিয়ে নেবে, দিয়ে সেটার অ্যাটেস্টেড করার কিছু নেই, জাস্ট নর্মাল লাগবে। তারপরে ডোমিসিয়াল সার্টিফিকেট হিসাবে ম্যাক্সিমাম জনই তোমরা আধার কার্ড দিয়েছো, তো আধার কার্ডের যে আধার লেটার রয়েছে বোথ সাইড তোমরা একটা জেরক্স কপি বের করে নেবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটা সেটা হলো ব্যাংক অ্যাকাউন্ট। খুব ভালোভাবে একটা জেরক্স কপি দেবে, যেখানে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, নাম, আইএফএস কোড এগুলো যেমন বোঝা যায়। তো এই চলে গেল ফ্রেশ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। রেনুয়ালের ক্ষেত্রে একইভাবে তোমার যে যে সাপোর্টিং ডকুমেন্টস গুলো লেগেছে সেগুলো কিন্তু দিতে হবে। কারোর যদি ইউটিলাইজেশন সার্টিফিকেট লেগে থাকে তাহলে তাকে ইউটিলাইজেশন সার্টিফিকেটের কপি দিতে হবে, আদারওয়াইজ দিতে হবে না। শুধুমাত্র মার্কশিট এবং তাদের যে ফিজ রিসিপ্ট বা অ্যাডমিশন রিসিপ্ট রয়েছে কারেন্ট ইয়ার যেটা রেনুয়াল করেছে তারা, সেটা কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে দিতে হবে। ডকুমেন্টসগুলো নিয়ে স্টেপেল করে নিয়ে তোমরা স্কুল বা কলেজের যে স্কলারশিপ ডিপার্টমেন্ট বা স্কলারশিপ সেকশন রয়েছে সেখানে চলে যাবে। প্রত্যেক ইনস্টিটিউশনের স্কলারশিপ ডিপার্টমেন্টে একজন অ্যাসোসিয়েট ফ্যাকাল্টি থাকেন, যিনি তোমাদের স্কুল বা কলেজের একজন টিচার বা প্রফেসর, তার আন্ডারে আদার গ্রুপ ডি বা ক্লার্করা থাকেন যারা এই সমস্ত কাজগুলো করে থাকে। জমা করতে গিয়ে তোমার যদি কোনো প্রশ্ন বা কোনো ডাউট থাকে তুমি সরাসরি সেই মাস্টার মশাই বা স্যারের সাথে কথা বলে নিতে পারো। আদারওয়াইজ অ্যাপ্লিকেশন ফর্মটা তোমার যখন জমা নেবে তখন ওনারাই সব ডকুমেন্টসগুলো একবার চেক করে নেবেন। তো এই চলে গেল স্কলারশিপ অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দেওয়ার প্রসেস। এরপরে তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটা ডেডলাইন্সের কথা বলি। স্কলারশিপ অ্যাপ্লিকেশন জমা দেওয়ার কি কোনো লাস্ট ডেট রয়েছে? তো সবার প্রথমে তোমার স্কুল বা কলেজ একটা অবশ্যই এই বিষয়ে বিজ্ঞপ্তি বের করবে যে এই তারিখের আগে বা এই সময়ের মধ্যে, হতে পারে সেটা পনেরোই জানুয়ারি, হতে পারে সেটা একত্রিশে ডিসেম্বর, এই সময়ের মধ্যে আমাদের অফিসে এসে তোমরা স্কলারশিপের যে ফর্ম রয়েছে সেটা জমা করে যেতে পারো। তো তোমাকে অবশ্যই কিন্তু সেই ডেডলাইনের মধ্যে অ্যাপ্লিকেশন কিন্তু করে জমা করে দিয়ে আসতে হবে, কারণ বিকাশ ভবনের লাস্ট ডেট অ্যানাউন্স না হলেও স্কুল বা কলেজ কিন্তু খুব তাড়াতাড়ি এই প্রসেসগুলো করে ফেলতে চায়। কারণ শুধু স্কলারশিপ নিয়েই সারা বছর বসে থাকলে তো হবে না, তাদের পড়াশোনা রয়েছে, পরীক্ষা রয়েছে, আদার একাডেমিক অ্যাক্টিভিটি রয়েছে। কাজেই এই বিষয়ে অবশ্যই নিজের স্কুল বা কলেজের নোটিশের দিকে খেয়াল রাখবে। সেক্ষেত্রে যদি কোনো টেকনিক্যাল কারণের জন্য বা পার্সোনাল কারণের জন্য অ্যাপ্লিকেশন করতে অসুবিধা থাকে বা অ্যাপ্লিকেশন জমা দিতে কোনো সমস্যা থাকে, অবশ্যই বললাম স্কলারশিপ সেকশনে গিয়ে তুমি কথা বলে নিতে পারো। তো এরপর আসি তোমার স্কলারশিপ জমা দেওয়ার কতদিনের পর তোমার অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন হবে। তো স্কুল বা কলেজে তোমার অ্যাপ্লিকেশন টোটাল ফর্ম জমা দেওয়ার এক থেকে দু সপ্তাহের মধ্যে তোমার কিন্তু অ্যাপ্লিকেশন স্কুল বা কলেজ ভেরিফাই করে নেবে। কোনো কোনো ক্ষেত্রে সেটা তিন থেকে চার সপ্তাহ বা এক মাসও তোমাদের অপেক্ষা করতে হতে পারে। এক মাসের মধ্যে তোমাদের যদি স্কলারশিপ অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন বা ফরওয়ার্ড না হয়, তোমরা কিন্তু অবশ্যই স্কলারশিপ সেকশনে গিয়ে যেখানে জমা দিয়েছিলে সেখানে প্লিজ আর একবার কথা বলে নিও যে তোমার কোনো সমস্যা রয়েছে কিনা, বা তারা যেন খুব তাড়াতাড়ি ভেরিফিকেশন বা ফরওয়ার্ডটা করে দেন। তো যখনই তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা ইনস্টিটিউশন লেভেল ভেরিফিকেশন হয়ে যাবে, সেটি বিকাশ ভবনে ফরওয়ার্ড করে দেওয়া হবে through your head of the institution, এবং সঙ্গে সঙ্গে তোমার মোবাইল একটা এস এম এস আসবে যে your application had been forwarded by your H Y, এরকম একটা এস এম এস আসবে এবং তুমি সঙ্গে সঙ্গে তোমার অ্যাপ্লিকেশন যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে লগ ইন করে নেবে এবং লগ ইন করার পরেই তুমি দেখতে পাবে যে তোমার অ্যাপ্লিকেশনটা ফরওয়ার্ড হয়ে গিয়েছে এবং বিকাশ ভবনের অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে। পিন পয়েন্টে তারা ভেরিফাই করে, প্রত্যেকটা ডিটেলস ভেরিফাই করার পরে আবার অ্যাপ্রুভাল তোমরা পাবে। এই অ্যাপ্রুভাল পাওয়ার প্রসেসটা তোমাদের দু থেকে তিন মাস পর্যন্ত হতে পারে। তো বিকাশ ভবনের অ্যাপ্রুভালের ডেট, ফান্ড ডিসবার্স, সমস্ত কিছু ডিটেলস আপডেট প্লাস স্ট্যাটাস চেকের আমি বিস্তারিত ভিডিও আনবো, যেখানে তোমরা অ্যাপ্লিকেশনটা প্রপারলি ট্র্যাক করতে পারবে এবং জানতে পারবে কতদিন পর তোমরা টাকা পেতে চলেছো। তার জন্য অবশ্যই চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা কিন্তু বাজিয়ে রাখতে ভুলো না, যাতে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশন কিন্তু তোমার কাছে পৌঁছে যায়। এরপর একটা ইম্পর্টেন্ট কথা বলি এই অ্যাপ্লিকেশন জমা দেওয়ার প্রসেস নিয়ে। এই অ্যাপ্লিকেশন অনলাইনে হওয়ার পর থেকে বিকাশ ভবনের থেকে পুরো গাইডলাইন্স দেওয়া আছে যে এটি স্কুল বা কলেজে জমা দেওয়ার কোনো নিয়ম নেই, এটা অপশনাল। কোনো স্কুল বা কলেজ তাদের ভেরিফিকেশন পারপাসে নিতে পারে, আদারওয়াইজ তুমি অ্যাপ্লিকেশনের সময় যে যে ডিটেলস দিয়েছো, যে যে ডকুমেন্টস আপলোড করেছো, সবকিছু তোমার স্কুলের ড্যাশবোর্ডে অলরেডি চলে গিয়েছে, তারা ওখান থেকেই সমস্ত কিছু চেক করে ভেরিফাই করে নিতে পারেন। তাই কোনো স্কুল বা কলেজে যদি অ্যাপ্লিকেশন জমা না নেয় বা না নোটিশ দেয়, সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই। তোমার যদি অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে যায় চিন্তামুক্ত থাকো, আদারওয়াইজ তোমরা শুধু একবার গিয়ে ইনফর্ম করে দিতে পারো যে স্যার আমি অ্যাপ্লিকেশন করে দিয়েছি, আপনারা ভেরিফাই করে দিতে পারেন। এই ফ্রেশ এবং রেনুয়াল অ্যাপ্লিকেশন ফর্ম জমা, ইনস্টিটিউশন লেভেল ভেরিফিকেশনের উপর বিস্তারিত আর্টিকেল আমাদের ওয়েবসাইটে একটা রয়েছে, ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, স্ক্রিনে এখন ডিসপ্লে হচ্ছে svmcm পেজে এসে তোমরা অবশ্যই এটা নিয়ে বিস্তারিত পড়ে নিতে পারো। সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পেতে গেলে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যেও।
কারণ সবসময় হয়তো ভিডিও বানানো পসিবল হয় না, কিন্তু ওখানে একটা টেক্সট করে দিলেই তোমাদের কাছে আপডেটটা পৌঁছে যাবে। পাশাপাশি স্কুল বা কলেজে অ্যাপ্লিকেশন জমা দেওয়া বা ভেরিফিকেশন প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন থাকলে সিম্পলি তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। আমার সাথে পার্সোনালি কথা বলতে চাইলে আমার ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, আমার ইউজার নেম একচোখো। আমি অবশ্যই তোমার ফ্রি টাইমে তোমার রিপ্লাই দিয়ে দেবো। পাশাপাশি কিছু আর্জেন্ট থাকলে অবশ্যই কিন্তু কলেও কথা বলে নিই। আজকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই এডুটিপ স্টোর থেকে একটা ভার্চুয়াল চা কিনে আমাদের অফার করতে পারো, যাতে আমরা এরকমই হেল্পফুল কন্টেন্ট বানানোর এনার্জি পাই। ভিডিওটা অবশ্যই নিজেদের বন্ধুদের গ্রুপগুলোতে শেয়ার করে দিও, যাতে তারা এই সম্পূর্ণ প্রসেসটা অ্যাকচুয়ালি জানতে পারে এবং কোনো মিস্টেক না করে, বিশেষ করে স্কুল বা এইচ ওয়াই লেভেল ভেরিফিকেশনের ক্ষেত্রে। পরবর্তী কন্টেন্টগুলোর সঙ্গে সঙ্গে থাকো, সাপোর্ট করতে থাকো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। Thanks for watching.